আসুন স্যার আসুন, কি সৌভাগ্য আমার, আপনি আমার দাদুর বিয়েতে এসেছেন।
হ্যাঁ কেলটু, তুই নিমন্ত্রণ করলি আর আমি না এসে থাকতে পারি? কিন্তু কেলটু, তোরা নাতিরা থাকতে দাদু কেন বিয়ে করছে? দাদুর কি এর আগে বিয়ে হয়নি?
না স্যার, দাদুর বিয়ে হয়নি।
দাদুর বয়স কত?
দাদুর বয়স এখন স্যার সেভেন্টি ফাইভ হবে।
পঁচাত্তর বছর বয়সে বিয়ে করছে?
হ্যাঁ স্যার, আর বলবেন না, লাভ কেস।
লাভ মানে তোর দাদু ভালোবাসা করেছে?
হ্যাঁ স্যার, সেই জন্য তো দাদুর বাবা মা মেনে নিতে চায়নি, তাই বিয়ে দিতে রাজি নয়।
তার যে মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে তার বয়স কত?
তার বয়স স্যার ওই তিরিশ হবে।
কি বলিস রে, তিরিশ বছরের মেয়ের সঙ্গে পঁচাত্তর বছরের তোর দাদুর বিয়ে হচ্ছে?
হবে না, লাভ বলে কথা।
চল চল, তোর দাদুকে আগে গিয়ে দেখি।
কিন্তু স্যার একটা সমস্যা হয়ে গেছে। গতকাল রাতে দাদুর লাভার মানে সেই মেয়েটা পালিয়েছে।
পালিয়েছে মানে? এতদিন দাদু যার জন্য বিয়ে করলো না সে পালিয়ে গেল?
সেইটাই তো বুঝতে পারছি না স্যার, আসল ঘটনাটা কি।
তার মানে আমরা যে বিয়ে বাড়িতে দাওয়াত করতে এলাম, তা দাওয়াত হবে তো?
কি করে হবে স্যার, পাত্রী যদি না থাকে আর বিয়ে যদি না হয়, খাওয়া দাওয়া কেমন করে হয়?
তাহলে আমরা এখন খাবো কোথায়?
চিন্তা করবেন না স্যার, দাদুর জন্য আবার মেয়ে দেখা হচ্ছে। দাদুকে লগ্ন ভোজটা হতে দেবো না, দাদুকে আজকের লগ্নেই বিয়ে দেবো।
তার মানে বলতে চাইছিস দাদুর বিয়ে না দেওয়া পর্যন্ত ভোজ হবে না?
কেন হবে না স্যার, আজকে রাত তিনটে পর্যন্ত লগ্ন আছে, বিয়ে দিয়েই খাওয়া দাওয়া হবে।
ওরে কেলটু, তোর দাদুকে গড় আর তোকে গড়, তোরা তোর দাদুকে বিয়ে দে, আমি এই চললাম।
কিন্তু স্যার দাদুর জন্য যে গিফট এনেছিলেন?
ওটা এখন আমার কাছে থাক।
সে কি করে হয় স্যার, বিয়ে বাড়িতে এসে এমনি এমনি ফিরে যাবেন? বিয়ে দেখবেন, ভোজ খাবেন, তারপর তো বাড়ি যাবেন। কিরে পল্টু, এসেছিস? ওই মেয়েটা সম্বন্ধে কি খবর আনলি? শোন কেলটু, আমি বলছি, দাদু যে মেয়েটাকে ভালোবাসতো বলে আমরা জানতাম, সেই মেয়েটা আদৌ দাদুকে ভালোবাসতো না। দাদুর খুব মেয়ে পটানো স্বভাব ছিল, সব মেয়ের পেছনে কাটিয়ে দিত। দু তিনটে মেয়ে একসঙ্গে গ্যাং হয়ে দাদুকে ব্ল্যাকমেল করতো। দাদুর সঙ্গে ভালোবাসার অভিনয় করে দাদুর টাকাগুলো নিয়ে ফুর্তি করত। দাদু এই নেশায় ডুবে থাকতো। সেই জন্য দাদু এই মেয়ে ওই মেয়ে করতে করতে কোনো মেয়েকেই বিয়ে করতে পারেনি। দাদু যখন বিয়ের প্রস্তাব দেয় তাদেরকে, তখন তাদের মধ্যে একটা মেয়ে দাদুর সঙ্গে এরকম ভাবে মস্করা করেছে। তাহলে কি হবে এখন? কি হবে আবার, চুয়াত্তর বছরের একটা বিধবা বুড়িকে ধরে এনেছি। দাদু বিয়ে করবে তো? করবে না মানে জোর করে করাবো। স্যার তাহলে চলুন, মেয়ে চলে এসেছে, একটু পরে বিয়ে হবে, তারপর ভোজ হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।